এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ করল এবার পঞ্চায়েত সমিতি। বুধবার আড়শা পঞ্চায়েত সমিতি ও আড়শা ব্লক প্রশাসনের উদ্যোগে আড়শা গ্রামের নদীঘাটে শ্মশান চুল্লির শুভ উদ্বোধন হলো। এদিন ফিতে কেটে শ্মশান চুল্লির শুভ উদ্বোধন করলেন আড়শা ব্লকের বিডিও গোপাল সরকার ও জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার। এদিন শ্মশানঘাট উদ্বোধন প্রসঙ্গে শ্রমিক সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার জানান, এলাকার মানুষের দাবি মেনে এই শ্মশান চুল্লি তৈরি করা হয়েছে। উপস্থিত ছিলেন আড়শা পঞ্চায়েত সমিতির কোষাধ্যক্ষ উৎপল কুমার সহ অন্যান্যরা।
আমাদের এখানে শ্মশানঘাট হয়েছে, এটা খুব ভালো হয়েছে। আগে ছিল না ইয়ার আগে, কিন্তু এটা হয়ে খুব ভালো হয়েছে।
আমাদের এই এলাকায় একটাও শ্মশান ঘাট ছিল না, এই শ্মশান ঘাটটা হয়েছে, আমাদের খুব ভালো হয়েছে।
দেখুন, আমাদের এখানে এলাকার আড়শা মূলত একটা আমাদের এখানে পপুলেশন অনেক বেশি আড়শা গ্রামের এবং গোপালপুর গ্রাম, এই দুটো গ্রামের ওই শ্মশানে ওই যায়। এসে দীর্ঘদিনের এলাকাবাসীর দাবি ছিল যে এখানে একটা শ্মশান চুল্লি হোক দুটো গ্রামেরই। তো এবং সামনাসামনি আরও একটা অঞ্চল পড়ে মানকিয়ারি অঞ্চল, সেখানে চিটিডি গ্রামের এবং সামনাসামনি তিন চারটা গ্রামের সেখানে মৃতদেহ যায় পোড়ানোর জন্য। তো তার দীর্ঘদিনের দাবি ছিল যে এই সব একটা শ্মশান চুল্লি যাতে হয়। আমরা এটা ফিনান্স থেকে পঞ্চায়েত সমিতি দু হাজার বাইশ সালে আমরা প্রপোজাল পাঠাই, তারপরে শ্মশান চুল্লির এটা আমাদের কমপ্লিট হয়েছে। মানে দু হাজার বাইশের পরে তেইশ চব্বিশ অর্থবর্ষের যে টাকা, সেই টাকা থেকে আড়শা পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের উদ্যোগে আমাদের এই শ্মশান চুল্লি আজকে আমরা উদ্বোধন করতে পেরেছি এবং এলাকাবাসীর যে দাবি, দীর্ঘদিনের দাবি, সেই দাবি আমরা মেটাতে পেরেছি এবং এলাকাবাসী তাতে খুব আনন্দিত হয়েছে যে আমরা এলাকায় একটা শ্মশান চুল্লি পেয়েছি।
আড়শা থেকে আখি কুইরি রিপোর্ট, Rupasi Bangla Media.